সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে এমন একটা জায়গায় নিয়ে আসি যেটা আপনারা নতুন করে যারা চিন্তা করেন ওনাদের জন্য এই জায়গা, এই ভিডিওটা আসলে যে কি করবেন। এই জায়গাটা অবস্থিত হচ্ছে নীলফামারী সদরে, এফ ওয়ান অ্যাগ্রো। এখানে আগে আমি আপনার মহিষগুলো দেখাই, তারপরে এটার ব্যাপারে আপনাদের সঙ্গে কথাবার্তা বলবো। দেখুন, মানে অরিজিনাল এবং ইয়া যেটা অথেন্টিক যে প্রোডাক্ট সেটা। এখানে যে মুররা মহিষগুলো দেখতেছেন, কোনোটার চেয়ে কোনোটা কম না, এরকম মহিষ এগুলা দেখুন। তবে এইটা কিন্তু মুররা না, এটা হবে আহ মিলিরাভি যেটা হয় সেটা, এটা কিন্তু মুররা না, কিন্তু বাদ বাকি সব মুররা। তো এগুলা এগুলা এই খামারটার যে মালিক, আসলে পিছন সাইডে যাওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে আহ লাথি টাতি দিতে পারে, এই জন্য পিছন সাইডে যাচ্ছি না। দেখুন এক একটা মহিষ দানব আকৃতির। যদি আপনারা মহিষ খামার করতে চান, এগুলোর চেয়ে অথেন্টিক বা এইরকম ভালো আর হয় না। দেখুন এটা কিন্তু মুররা না, এই রাগ করিস না, এটা হচ্ছে দেশীয় জাতের যে চরের যে মহিষটা সেটা। দেখুন, তো এটার যে মালিক, আমরা ওনার সঙ্গে কথা বলবো। এই কি হয়েছে, রাগ হয়েছিস কে? ওনার সঙ্গে কথা বলবো যে উনি কোন চিন্তা থেকে এগুলা করলো, যে এটা তো অনেক বড় একটা প্রজেক্ট, অনেক টাকা পয়সার ব্যাপার, তো উনি কেন এই চিন্তাটা করলো, আমি সেই ব্যাপারে ওনার সঙ্গে কথা বলবো। আর এখানে কয়টা মহিষ এবং কয়টা গাভীন আছে সেগুলো অবশ্য আপনাদেরকে জানাবো। ভাই একটু আমি ওই ভাইয়ের সঙ্গে কথা বলি, উনি মালিক, এই এফ ওয়ান এর মালিক। তো ভাই এটা একটু ইয়েতে লাগানো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই বড় একটা প্রতিষ্ঠান, এটার মালিক আপনি?
জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এই চিন্তা কোথা থেকে আসলো? আপনি তো গরুর খামার করেন, তো হুট করে মহিষের এত টাকা বাজেট, এত বড় একটা প্রজেক্ট করলেন, চিন্তাটা কোথা থেকে আসলো?
না, উম, চিন্তাটা আমি প্রথমে আহ, গরু দিয়ে শুরু করছিলাম, কিন্তু দেখি যে গরুতে একটু ঝামেলা বেশি, আর মহিষে তেমন ঝামেলা নাই, মহিষ পালাতে তেমন ঝামেলা নাই।
হ্যাঁ, ঝামেলা বেশি। আচ্ছা,
এই সকালবেলা আম- আমরা যেমন এই এরকম করে আলু আর ফিট পানি দিয়ে হ্যাঁ খাওয়াই একবার।
হুম হুম,
খাওয়ানোর পরে ওই খড় দিয়া দেই, খড়ের কারি আছে, এই ধানের কারি, এটা দিয়া দিলে ওদের ঝামেলা শেষ।
হুম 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 মানে সারাদিনের ঝামেলা শেষ।
হ্যাঁ, আবার বিকালে এরকম করে আমরা এ- এক বালতি করে খাবার দিয়া দেই। দেওয়া।
এটা কি পার পার মহিষ এক বালতি করে দাও
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম করে এক বালতি করে আহ, প্রায় তিরিশ লিটার, সবকিছু মিলিয়ে তিরিশ লিটার হয়েছে।
খাবার আছে?
হ্যাঁ, এটা খাওয়াই দেই সকালে আর বিকালে, আহ, শেষ ঝামেলা। আর পরে পার পিস মহিষের চারটা করে কাটি দিয়ে দেয়, একদম ঝামেলা শেষ, আর কোনো ঝামেলা নাই। শুধু গোবর গুলো টান দেওয়ার লাগবে, আর দুপুর বেলায় একবার শুধু গাটা ভিজাই দেওয়ার লাগবে।
ও আচ্ছা, আরেকটা ভালো দিক আছে মহিষের রোগ বালাই, এটা রোগ বালাই কেমন?
না, রোগ বালাই এটারও আছে, কিন্তু এটা তুলনামূলক গরুর চাইতে কম। আর গরুর চাইতে মহিষের লিভারটা শক্ত থাকে, আহ, এই জন্য এদের আহ, যে পেটের স- মানে সমস্যা কম।
লিভারটা শক্ত। হুম
এরা যেটাই খায়, যত পুষ্টিকর খাবারই হোক না কেন, এরা হজম করে, তাড়াতাড়ি হজম করে এবং শরীরে লাগায় আর কি।
হুম হুম। আচ্ছা ভাই, এই যে এই মহিষটা, এটা কিন্তু অরিজিনাল মুররা জাতের মহিষ, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
এইটা আপনি কি দেখে নিলেন? এটা কি বাচ্চা নেবেন না এটা মোটা তাজা?
না না না, এটা আমাদের মোটা তাজা খামার, এটা আমরা মোটা তাজা করি। এটা দেখেন বাট নষ্ট, বাট নষ্ট।
ও আচ্ছা আচ্ছা।
এ প্রত্যেকটা যে আমাদের গাই মহিষ আছে সবগুলারই কিন্তু বাট নষ্ট, এটা রিজেক্ট।
দর্শকদের হুম হুম। মানে এগুলা এগুলা আর আপনার বাচ্চার জন্য উপযোগী না, এখন শুধু এগুলো মাংস করবেন আপনারা।
না না না, এটা শুধু মাংসের জন্য, কারণ এগুলা একটা সুস্থ ভালো এরকম একটা গাভী কিন্তু আমাদের দেশের সম্পদ, এটা নষ্ট করা যাবে না।
হুম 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 হুম।
আর এটা যেহেতু নষ্ট হয়ে গেছে, বাট নষ্ট হয়ে গেছে, এটা যদি আমরা বাচ্চা নেই এটা লাভবান হইবে না, হব না, এই বিধায় এটা আমরা এখন
দর্শক বিন্দু, এখানে কিন্তু একটা ব্যাপার আছে যে উনি যে চিন্তাটা করছে, এই সুস্থ যদি এরকম একটা মহিষ কিনতে যায়, ভাই আপনি এই মহিষ এই মহিষটার দাম কত পড়ছে?
এই দুইটাই আমি এক জোড়া কিনছি। হ্যাঁ, এটা তিন লাখ তেরো হাজার আহ, টাকা কেনা পড়ছে এবং আনা সহ প্রায় তিন লাখ তিরিশ হাজার টাকা পড়ছে।
তিন লাখ তিরিশ হাজার, তার মানে এক লাখ এক লাখ এক লাখ পঁয়ষট্টি হাজার করে, এক লাখ পঁয়ষট্টি হাজার করে।
এটা রাজশাহী সিটি হাট থেকে কেন। হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি হাজার।
দর্শক বিন্দু, এখানে ব্যাপারটা হচ্ছে এই মহিষগুলো যদি অরিজিনাল ইয়া থাকতো, মুররা তো অরিজিনাল ঠিক আছে, যদি মহিষগুলো ওই সমস্যাটা না থাকতো, যেমন এই যে এদের বাট সমস্যা হয়ে গেছে, এই সমস্যাটা যদি না থাকতো তাহলে কিন্তু এই মহিষগুলো উনি কিন্তু এই মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা এই মহিষগুলো পাইতো না। এই মহিষগুলো কিনতে গেলে কিন্তু আড়াই তিন লাখ টাকায় চলে যাবে।
হ্যাঁ অবশ্যই।
কারণ মুররা জাতের মহিষ, একটা মহিষ মুররা জাতের মহিষ আপনার দুধ দিবে হচ্ছে পনেরো থেকে বিশ কেজি লিটার, পনেরো থেকে বিশ লিটার দুধ দিবে।
হ্যাঁ অবশ্যই।
সে এই মহিষগুলো কিন্তু এত কম দামে কিন্তু পাওয়া যাবে না,
এবং ওই এক- আহ, পনেরো থেকে বিশ লিটার দুধে আবার পনেরো থেকে বিশ লিটার পানি মিক্স করলে তাহলে হচ্ছে যে আপনার ওই গরুর দুধের সমান ফ্যাট হবে।
গরুর দুধের সমান হয়ে যাবে।
ফ্যাট হবে।
তার মানে যে এটা যে পরিমাণ ইয়া আর কি, বিশ লিটারের পানি মিশাইলেও এটা সমস্যা হবে না।
ফ্যাট। না না, প্রচুর পরিমাণে ফ্যাট।
হম, এটা একটা ইয়া। এগুলোতে এখনই যে মাংস লাগানো আছে, তারপরে আপনি আর কি মাংস লাগাবেন?
না, এটা শুকনাই নিয়ে আসছি। ও মানে হ্যাঁ, এটা এই মহিষের এইটাই এইটাই একটা সুন্দর দিক যে রাতারাতি তারা তাজা হয়, খুব দ্রুত দ্রুত তাজা হয়।
এটাকে যখন আনছিলেন তখন শুকনো ছিল, রাতারাতি পরিবর্তন হয়। দর্শক বন্ধু, এগুলো আনার কতদিন হচ্ছে ভাইয়া?
এক মাস, এক প্রায় এক মাসের মতো হয়েছে।
উনি এক মাসের মধ্যে এই মহিষগুলোকে দেখুন, উনি কিন্তু হাড্ডি সারিয়ে আনছিল।
হুম।
এক মাসের মধ্যে কিরকম পরিবর্তন করছে এই মহিষটা, আসলে আহ ক্যামেরাতে কিরকম আসতেছে আমি জানি না, কিন্তু দেখুন মানে এটা অসম্ভব ব্যাপার।
গরুতে অসম্ভব ব্যাপার।
আমি আরো অনেককে ভিডিও বানাইছি, ওনারা বলছে যে মহিষ রেডি করতে চাইলে এক মাসেই যথেষ্ট, একটা মহিষ রেডি করতে চাইলে এক মাসেই যথেষ্ট।
হ্যাঁ, অবশ্যই।
তো উনি যে এই যে প্রজেক্টটা করছে, মোটামুটি দশ বারোটা মহিষের একটা প্রজেক্ট তৈরি করছে। এই যে মহিষগুলা দেখতেছে, এগুলা কি পরিমাণ অর্থ, মানে আপনি কি টোটাল পুরো একটা প্যাকেজ আনছিলেন কত লাখ টাকা?
না, টোটাল না, আস্তে আস্তে কিনছি।
আস্তে আস্তে কিনছেন,
আহ, যেমন এগুলা সবগুলাই দেড় লাখের উপরে কেনা মহিষ।
দেড় লাখের উপরেই কেনা। আচ্ছা দর্শক বিন্দু, এগুলা কিন্তু দেড় লাখের প্রতিটা দেড় লাখ টাকার উপরে কেনা। কিন্তু এই মহিষগুলো এখন যদি বিক্রি করতে যায়, আমার মনে হয় দুই লাখ টাকার আহ কমে কোনোটাই দিবে না, দুই লাখ টাকার কমে কোনোটাই দিবে না।
না না,
কিন্তু খরচ, আচ্ছা ভাই এর খরচ কি পরিমাণ? মানুষের একটা ভুয়া কথা আছে যে মহিষ নাকি প্রচুর খায়, প্রচুর খায়, গরু বেশি খায় না মহিষ বেশি খায়?
খ- খরচ না না না, এটা এটা ভুল কথা। আমাদের একটা ফ্রিজিয়ান জাতের গরু যেটা খায় সেটা দিয়ে দুইটা মহিষ পালা যায়।
হ্যাঁ, দুইটা মহিষ পালা যাবে, অথচ লাভ কিন্তু ওই ফ্রিজের চেয়ে এই মহিষ বেশি দিবে।
হুম, অনেক বেশি।
দর্শক বিন্দু, এই যে ভয়ানক ধারণা মানুষের মধ্যে বসবাস করে যে উনি আহ মহিষ বেশি খায় বেশি খায়, এরকম একটা সমস্যা মানুষের মধ্যে তৈরি হয়। এই সমস্যাগুলো আসলে কিন্তু নাই। দেখুন উনি যেটা বললো, এর চেয়ে অরিজিনাল ভাবে আমি আর কিভাবে ভিডিও তৈরি করবো। আহ উনি যেটা বললো যে একটা গরু খাবার দিয়ে দুইটা মহিষ পালানো যায়, তাহলে আপনার খাওয়ান খরচটা কতটুকু সেভ হচ্ছে।
সেটাই।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো দর্শক বিন্দু, আহ এই যে খামারটারে আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দিব দ্বিতীয় পার্টে, তো ওইটাতে আমি আপনাদেরকে জানাবো যে আহ উনি কিভাবে এই এই দিকে অগ্রজাত হলো, অগ্রসর হলো, কি চিন্তা থেকে আনলো। আর উনি কিন্তু একজন প্রবাসী ছিল, আপনাদের ব্যাপারেও অনেক কিছু কথা বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।